সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. আজকে থেকে আমরা কিছু রোমীয় পুস্তক থেকে আজকে আমরা আলোচনা করব এবং এইটা হবে সিরিজ পার্ট বাই পার্ট। রোমীয় পুস্তক থেকে আজকে আমরা দেখে নেব এবং যে কটা আমরা ভিডিও আপলোড করব একটার পর একটা আমরা রোমিও থেকেই আমরা দেখব। অনেক বিষয় এই রোমীয় পুস্তকের মধ্যে রয়েছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা প্রার্থনা যেন ঈশ্বর যেন আপনাদের জীবনে কার্য করে, প্রার্থনা করি প্রভু গো, প্রত্যেকের জীবনে প্রভু গো, আমাদের ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রত্যেক জনকে প্রভু তুমি ক্ষমতা শক্তি দাও প্রভু, তাদেরকে তুমি সাহায্য করো, সত্যটা ঈশ্বরের সত্যের বাক্য প্রভু তারা যেন বুঝতে পারে এবং সেখান থেকে প্রভু গো তারা যেন তোমার দিকে এগিয়ে আসতে পারে। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু। আজকে আমরা দেখব রোমিওর পুস্তক থেকে, এইটা হবে পার্ট নাম্বার 1, রোমিওর পুস্তক পার্ট নাম্বার 1। তো আমরা দেখব 6 থেকে একটুখানি আমরা দেখে নেব। প্রথম ইংলিশে পড়ব, তারপর আমরা বাংলা এটাকে আলোচনা করব। 6 আমরা দেখি, রোমিওর 6 এখানে বলছে, well then should we keep on sinning so that God can show us more and more of his wonderful grace? বুঝতে পারিনি, যদি না বুঝতে পারি তাহলে রোমিওর 5-এর শেষ লাইনটা পড়ব, তাহলেই আমরা কানেক্টিং যে রোমিওর 6-এর 1 সেইটা আমরা বুঝতে পারবো ব্যাপারটা কি হচ্ছে এখানে। ঠিক আছে, এইবার আমরা দেখছি রোমিওর 5। আবারও বলি, এইটা হবে রোমিওর পুস্তকের পার্ট 1। রোমিওর 5-এর 21টা আমরা দেখব, 21। এখানে বলছে, so just as sin ruled over all people, মানে এটা যিশু মৃত্যুর আগে বলছে, একটা সময় ছিল যখন পাপ যেন পুরো পৃথিবীর উপরে কর্তৃত্ব করত, পাপ পুরো পৃথিবীর ওপরে, মানে সেই তার শক্তি এবং ক্ষমতা নিয়ে পাপের সেই বীজ প্রত্যেকটা মানব জাতির মধ্যে ছিল যিশু মৃত্যুর হবার আগে, সেইটা বলছে, so just as sin ruled all of the people and brought them to death. Now, এইবার বলছে, now God's wonderful grace, এখন সদাপ্রভুর সেই মহান কার্য প্রভু যিশুর মাধ্যমে, grace rule instead giving us right standing with God. তার মানে প্রভু যে চিন্তা ভাবনা করেছে প্রভু যিশুর মাধ্যমে, যে এইবার প্রভু যিশু গোটা পৃথিবী, গোটা মানব জাতির জন্য বলিদান হবে, এবং সেইটার জন্য আপনাকে এবং আমাকে সদাপ্রভুর সামনে ধার্মিকতা হয়ে সেই জায়গায় আসবার রাস্তা করে দিয়েছে। Now God's wonderful grace rules instead, giving us right standing with God, and result is eternal life. এইবার এখান থেকে শুরু হচ্ছে যে সে প্রভু যিশুকে পরিকল্পনা করেছে আপনার এবং আমার জন্য বলিদান সে হবে, এবং যেন এবার সে বলিদান হবার পর আমরা যেন সদাপ্রভুর সামনে রাইট স্ট্যান্ডিং, এখানে লেখা রয়েছে giving us right standing with God. R result, এর রেজাল্টটা কি হবে, এর উপমাটা কি হবে? শাশ্বত জীবন, ঠিক আছে, life through Jesus Christ our Lord, শাশ্বত জীবন আমরা পাব। তার মানে এইবার এইটা না, তার মানে এইবার আমরা যদি 6-1 যাই, এইবার বলছে তাহলে কি আমরা কি পাপ করতে থাকবো? Well then should we keep on sinning so that God can show us more and more of his wonderful grace. এবার 2 আমরা দেখছি, 6-2, অফকোর্স not. Bible এবার বলছে অধিকাংশ লোকেরা শেখাবে, অধিকাংশ লোকেরা জানায় এই রোমিওর পুস্তক থেকে যে প্রভু যিশু এসেছে তোমার পাপের জন্য, সব ভার সে নিয়েছে, 100% সেটা ঠিক। এইবার পাপের সব ভার নিয়ে নিয়েছে, কেন নিয়েছে? যেন আমরা শাশ্বত জীবন পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। কিন্তু মাঝখানে ব্যাপার, সেই মাঝখানের ব্যাপারটা আপনাকে আমাকে বাইবেল থেকে খুঁজে বার করতে হবে আর বুঝতে হবে। ওই রোমিওর 6-এর মধ্যেই লেখা, এমন কোনো জায়গায় যে খুঁজে বেড়াবো না, রোমিওর 6-এর মধ্যেই লেখা রয়েছে। এখানে বলছে অফকোর্স not, তার মানে কি আমরা কি পাপ করতে থাকবো? না। মেন কার্য প্রভু যিশু আপনার এবং আমার জন্য মৃত্যু তো হয়েছে, কেন? যেন আপনি আর আমি যেন পাপ করা বন্ধ করি। এর জন্য আমাকে মৃত্যুর পর আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে, ডিপেন্ড, এইটা সেই ভিত্তিতে আমাকে নিয়ে যাবে। আমি যদি যা যা বলেছে এই বইয়ের মধ্যে যদি মেনে চলি তাহলে আমি শাশ্বত জীবন পাবো। তার মাঝখানে ভূমিকাটা বাকি, সেই মাঝখানের ভূমিকা আমাদেরকে জানায় না। সেই মাঝখানের ভূমিকা হয়েছে অফকোর্স not. আবারও পড়ে দিচ্ছি, well then should we keep on sinning so that God can show us more and more of his wonderful grace. তাহলে কি আমরা কি কন্টিনিউ পাপ করতে থাকবো? কেন প্রভু আমাদের জন্য এসেছে, প্রভু ক্রুশে মৃত্যু হয়েছে এবং ক্রুশু প্রভু ক্রুশে গিয়ে আমাদের জন্য প্রাণ ত্যাগ করেছে, এইবার আমরা মুক্তি পেয়েছি। তার মানে কি ডেলি পাপ করব, ডেলি ব্যভিচার করব, ডেলি নোংরা জিনিস দেখব, ডেলি চুরি করব, ডেলি ব্যভিচার করব, ডেলি অন্যায় অবিচার করব, ডেলি পরনিন্দা পরচর্চা করব। এখানে বলছে আমরা কি পাপ করতে থাকবো? বাইবেল বলছে অফকোর্স not. এইটা শেখায় না, এইটা শেখায় না। পাপ করা বন্ধ করতে হবে, পাপ করা বন্ধ করতে হবে তাহলেই। আর যদিও বাই মিস্টেক করে ফেলি, ইমিডিয়েট ঈশ্বরের কাছে ক্ষমা চেতে হবে। যদিও বাই মিস্টেক নোংরা চিন্তা যদি আসে, ইমিডিয়েটলি ঈশ্বরের কাছে ক্ষমা চেতে হবে। আমি বলছি না, বাইবেল বলছে। আমার উপরে রেগে, আমার উপরে রাগ করে কিন্তু কোনো লাভ হবে না। Of course not. Of course not মানে কি? একদম না। কি একদম না? সিন্স, এখন বলছে we have died to sin. তার আগে 6-1টা পড়ছি আমরা, রোমিওর 6-1। Well then should we keep on sinning? না, আমাদেরকে বলছে তাহলে কি আমরা পাপ করতে থাকবো? কেন? প্রভু যিশু তো আমাদের জন্য মারা হয়েছে। আজকে পাপ করবো, আবার 10 মিনিট পর ক্ষমা চাইবো। আজকে পাপ করবো, আবার 10 মিনিট পর ক্ষমা চাইবো। কালকে পাপ করবো, আবার ক্ষমা চাইবো, নো প্রবলেম। চুরি করলাম, 5 লাখ টাকা চুরি করলাম, 2 লাখ টাকা চুরি করলাম, আবার ক্ষমা চাইবো। না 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 না, সেইভাবে হয় না। বা আমি একটা নোংরা জিনিস কিছু দেখে ফেললাম, আমি ক্ষমা চেয়ে ফেললাম, আবার 10 মিনিট পর আবার ওই জিনিসটাকে দেখলাম। না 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 না, এই সব বিষয় আমাদেরকে জানায় না। The truth of the word of God মাধ্যমে ঈশ্বরের ভয় যদি আমাদের মধ্যে থাকে, সত্যটা আমাদেরকে জানাতে হবে। আর যখনই সত্য জানাবেন, অনেক তাড়না কষ্ট আসবে, কিন্তু পরে বা বাস্তবিক আমাকে বুঝতে হবে কার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো, মানুষ না ঈশ্বর। যখন সত্য জানাবো, তাড়না আসবে, আমাকে বুঝতে হবে যে কার জন্য আমাকে পরিত্রাণ পেয়েছি, কে আমার জন্য মৃত হয়েছে, যদু মধু নন্দকুমার না সদাপ্রভু। কার কাছে গিয়ে আমি নম করছি, মানুষের কাছে না ঈশ্বরের কাছে? কার কাছে গিয়ে আমি মাথা হেঁট করছি, কার কাছে গিয়ে নিজেকে সমর্পিত করছি, আমাকে বুঝতে হবে। কিছু সমর্পিত আছে আমাদের কাজের জায়গায় সমর্পিত করতে হবে, যারা যারা হেড রয়েছে, বস রয়েছে, কিন্তু সেই সমর্পিতর কথা বলছে না এখানে। এখানে বলছে যে আমি কার সামনে ঝুঁকে যাচ্ছি, আমাকে ঈশ্বরের সামনে ঝুঁকতে হবে। সেখানে না ঝুঁকে আমি নোংরা চিন্তা ভাবনার কাছে ঝুঁকে যাচ্ছি, সেইটা কিন্তু না। রোমিওর 6 থেকে আমরা দেখছি, 6-এর 1ই এখন শুধু শেষ হয়নি, শুধু একই চলছে আমাদের। আমরা দেখলাম রোমিওর 5-এর 21টা দেখলাম, তারপর দেখলাম 6-এর 1, তাই না? তো আমাদেরকে বলছে, well then should we keep on sinning, আমরা কি পাপ করতে থাকি, so that we can show us more and more wonderful grace? Of course not. এই দুয়ে চলে এলাম, of course not, since we have died to sin. আপনি যদি ঈশ্বরকে ভালোবাসেন, আপনি যদি সত্যি প্রভু যিশুর মধ্যে আসক্ত হয়ে থেকেছেন, আপনার কাজ এবং আমার কাজ, since we have died to sin, এটা যেন আমরা মাথায় এবং হৃদয়ের মধ্যে ঢুকিয়ে ফেলি। Since we have died to sin, আমরা পাপেতে মৃত্যু হতে হবে, যদি না হয়ে থাকি হতে হবে, তাই না? আসুন আমরা প্রার্থনা করব, তারপর আমরা নেক্সট রোমিওর থেকে আমরা দেখে নেব। পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণকে প্রভু তুমি স্পর্শ করো। প্রভু, যারা যারা প্রভু যে কটা ভাই বোনেরা প্রভু যারা শুনছে, প্রভু সত্যটা তাদের জীবনে কাজ করো, তারা যেন প্রভু গো সত্যটা বুঝে নিতে পারে এবং প্রভু গো ভ্রান্ত থেকে তারা যেন বেরিয়ে আসতে পারে। তোমার কাছে ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, the truth of the word of God. তাহলে যদি মেনে চলি অবশ্য 100% আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.